সম্মানিত দিনী ভাই ও বোন, টানা চল্লিশ দিন একটি ছোট্ট তাসবিহ যদি একশতবার পাঠ করিতে পারেন, আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। সকল প্রকার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা অনেকে আছি কঠিন অভাবগ্রস্ত, আবার অনেকে আছি ঋণগ্রস্ত। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছি, ঋণের কারণে রাতে ঘুমাতে পারি না, দিনেও ভালো থাকতে পারি না, সারা দিন শুধু পেরেশানির ভিতরে নিমগ্ন থাকি। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি হতাশার মধ্যে থাকেন, কষ্টের মধ্যে থাকেন, বিপদের মধ্যে থাকেন, ঋণগ্রস্ত ও কঠিন দারিদ্রতার মধ্যে থাকেন, আপনি এই ছোট্ট আমলটি টানা চল্লিশ দিন একশত বার করে এই তাসবিহটি পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহকে ক্ষমা করবেন, অভাব অনটন দূর করবেন, বিপদ আপদ দূর করে দিবেন, ঋণগ্রস্ত থাকলে ঋণ পরিশোধ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন জায়গা থেকে আপনাকে রিজিক দান করিবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বড় অভাবের মধ্যে আছি, আমি বড় কষ্টের মধ্যে আছি, বড় ঋণগ্রস্ত, দুনিয়া আমার উপর পৃষ্ঠ প্রদর্শন করেছে, আমি চরমভাবে অভাবগ্রস্ত। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি করতে পারি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবী, সেই তাসবিহ কি তোমার স্মরণে নেই, যেই তাসবিহ ফেরেশতা ও মাখলুকের, যার দ্বারা তারা রিজিক প্রাপ্ত হয়ে থাকে? হে আমার সাহাবী, সেই তাসবিহ কি তুমি পারো না? সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই ছোট্ট তাসবিহটি শিক্ষা দিলেন। অতঃপর সাহাবীকে বললেন, হে আমার সাহাবী, তুমি যদি এই ছোট্ট তাসবিহটি সঠিকভাবে সঠিক নিয়মে পাঠ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া তোমাকে এমনভাবে দান করবে, দুনিয়া অপমানিত হয়ে তোমাকে ধরা দিবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই গুরুত্বপূর্ণ এই ছোট্ট আমলটি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু গুরুত্বের সাথে করতে লাগলেন। অল্প কয়েকদিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া এমনভাবে দান করলেন যে তার রাখার মতো জায়গা পর্যন্ত নেই। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর সেই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলেন, আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সেই হত দরিদ্র অভাবগ্রস্ত ঋণগ্রস্ত সাহাবী যাকে আপনি কয়েকদিন আগে একটি আমল শিক্ষা দিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি পূর্বে যেমন আপনার কাছে অভাব নিয়ে এসেছিলাম, ঋণগ্রস্ত হয়ে দুঃখ কষ্ট নিয়ে এসেছিলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে আমলটি শিক্ষা দিয়েছিলেন, আমি এই আমলটি করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়া এমনভাবে দান করেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমি কোথায় রাখবো, কোথায় জায়গা দিব, জায়গা পর্যন্ত আমার নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট আমলের বরকতে, এই ছোট্ট তাসবিহের বরকতে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এতটাই ধন সম্পদ দান করেছিলেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনিও যদি এই আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও দান করিবেন। কেন দান করবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দাগণ, তোমরা আমার রহমত হইতে নৈরাশ হইও না, তোমরা সর্বদা আমার রহমতের আশা করো। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই বান্দাদেরকে নৈরাশ করেন না। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন, প্রত্যেকটি বিষয় শুরু থেকে শেষ পর্যন্ত সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি করার জন্য আপনাকে অবশ্যই এশারের নামাজ পড়তে হবে। এশার নামাজের পরে এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় লক্ষ্য রাখবেন। এক নম্বরে নিয়ত করা, দুই নম্বরে বিসমিল্লাহ পাঠ করা। নিয়ত করিবেন, মনে মনে সংকল্পনা করবেন যে আমি এখন অজু করছি, অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু শুরু করবেন। অতঃপর অজু শেষ করে একটি ছোট্ট কালিমা পাঠ করিবেন। আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে যদি এই ছোট্ট কালিমা পাঠ করিতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সসম্মানে সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবেন, আপনার জন্য কোনো বাধাই থাকবে না। সুবহানাল্লাহ। এই জন্য এই ছোট্ট কালিমাটি এইভাবে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একবার পাঠ করিবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই ছোট্ট কালিমার একটি চমৎকার অর্থ রয়েছে, অর্থটি জানাও জরুরি। সম্মানিত দিনী ভাই বোন, অর্থটি হলো আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কেহ নেই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, কালিমাটি পাঠ করা শেষ করে আপনাকে এশারের নামাজ পড়তে হবে। এশারের নামাজের সময় এই আমলটি করতে হবে। প্রথমে মসজিদে ঢুকে এশারের নামাজ জামাতের সাথে পড়বেন। মা ও বোন অথবা মাজুর ব্যক্তি যারা রয়েছেন ঘরে ও বাড়িতে চাইলে এশারের চার রাকাত ফরজ নামাজ পড়তে পারেন অথবা মসজিদে গিয়ে পড়তে পারেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এশারের চার রাকাত ফরজ নামাজ পড়ার পরে দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পরে দুই রাকাত করে করে আট রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই নামাজের ভিতরে একটি বিশেষ দোয়া পাঠ করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনের যৌবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন। আপনি যদি আট রাকাত পড়তে না পারেন, কমপক্ষে দুই রাকাত পড়বেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এ নামাজ কোন কোন সূরা দিয়ে পড়বেন, কোন কোন দোয়া দিয়ে পড়বেন, এ নামাজের নিয়ত কিভাবে করবেন, আর এ নামাজের নাম হলো তাহাজ্জুদের নামাজ। আপনি কিবলামুখী হয়ে দাঁড়িয়ে এইভাবে নিয়ত করিবেন, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজের ভিতরে হাত দুটি যেইভাবে উঠান ওইভাবে উঠাবেন। উঠি আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অতঃপর আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত একবার সহিশুদ্ধ করে পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করিবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আপনি চাইলে এই সূরা পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহটি পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি সেই দোয়াটি পারেন অবশ্যই একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। আর যদি সেই দোয়াটি না পান তাহলে পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। তবে অল্প একটু সময় বসে দুই সাজদার মাঝখানে অপেক্ষা করতে হয়। অপেক্ষা করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার, সুবহান আলা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট সূরার মধ্যে অন্যতম একটি সূরা সূরাত আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা। এই সূরাটি এতটাই দামি যে এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র পরিচয় পর্যন্ত তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ একটি নাম রয়েছে, যেই নাম অন্য কোনো সূরা বা আয়াতের মধ্যে নেই। সুবহানাল্লাহ। সেই নামটি হলো সামাদ, যেই নামকে ইসমে আজম বলা হয়ে থাকে। আরেকটি ইসমে আজম এই সূরার মধ্যে রয়েছে, তা হলো আল্লাহ। এই শব্দটুকু আল্লাহ তাআলার এই নামটিকেও ইসমে আজম বলা হয়ে থাকে। তাহলে এই ছোট্ট সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র পরিচয় শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের দুইটি বিশেষ ইসমে আজম তথা আল্লাহ পাকের বিশেষ দুইটি মহান নাম রয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য এই ছোট্ট সূরাটি দ্বিতীয় রাকাতে এইভাবে পাঠ করিবেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি যদি আট রাকাত তাহাজ্জুদ পড়েন, তাহলে আপনি চাইলে এই দুইটি সূরা দিয়ে প্রথম রাকাতে যে সূরা পড়েছি এবং দ্বিতীয় রাকাতে যে সূরা পড়েছি, এইভাবে এই দুইটি সূরা দিয়ে আপনারা আট রাকাত নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই বোন, চাইলে ভিন্ন ভিন্ন সূরা দিয়েও নামাজ পড়ে নিতে পারেন। অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই দোয়াটি যদি পারেন অবশ্যই একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। না পারলে পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, তবে একটু সময় বসে অপেক্ষা করে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার, সুবহানা আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করিবেন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে সালাম দিয়ে নামাজটি পরিপূর্ণ করবেন। চাইলে এইভাবে দুই ছয় আট চার আপনারা পড়তে পারেন, বারো বা অসংখ্য অগণিত পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে দুই দুই রাকাত করে পড়তে হবে। নামাজ শেষ করে সেই স্থানে বসবেন। বসে প্রথমে একটি দরুদ পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। যথেষ্ট এতটুকু এই ছোট্ট দরুদটি পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। যদি কষ্ট হয়ে যায় তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দরুদিও আপনারা পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। দরুদটি এইভাবে সহিসিদ্ধ করে তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দরুদটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট ইস্তেগফার এইভাবে পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। ছোট্ট এই ইস্তেগফারটি এইভাবে তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। ইস্তেগফারটি তিনবার পাঠ করা শেষ করে একটি ছোট্ট তাসবিহ এইভাবে পাঠ করিবেন। সুবহানাল্লাহ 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 তিনবার, অতঃপর আলহামদুলিল্লাহ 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 তিনবার, অতঃপর আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার চারবার। এইভাবে যেহেতু অল্প সময়ের ভিতরে আমলটি করতে হবে, কারণ আমরা অনেকেই কাজে কর্মে ব্যস্ত থাকি, আমরা আল্লাহকে সন্তুষ্টি করার জন্য তিনবার করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ চারবার আল্লাহু আকবার এইভাবে এই তিনটি তাসবিহ পাঠ করব ইনশাআল্লাহ। এটা হলো আমাদের একটি পার্সোনাল আমল, পার্সোনাল একটি ইবাদত, যা আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করবার জন্য এবং আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য আমরা এই আমলটি করব। সম্মানিত দিনী ভাই ও বোন, অতঃপর একটি ছোট্ট তাসবিহ এইভাবে একশতবার পাঠ করিবেন। লা ইলাহা ইল্লাল্লাহ। বান্দা যখন একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আরশ আযমের দরজা খুলে যায়, আসমানের সমস্ত দরজা খুলে যায়। বান্দা কি চায় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অপেক্ষায় থাকে। বান্দা চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দেরি করবেন না। বান্দা চাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার চাওয়াকে পূরণ করবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই ছোট্ট তাসবিহটি পাঠ করতে ভুলবেন না ইনশাআল্লাহ একশতবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই ছোট্ট তাসবিহের অনেক ফজিলত রয়েছে, অনেক হাদিস রয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, হাদিসের মধ্যে এসেছে সাত আসমান সাত জমিন এক পাল্লায় যদি রাখা হয় আর এই ছোট্ট তাসবিহ লা ইলাহা ইল্লাল্লাহকে অপর পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহের পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে ব্যক্তি একবার পাঠ করে লা ইলাহা ইল্লাল্লাহ, আরশে আজিম পর্যন্ত কাঁপতে থাকে এই লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ শুনে। সুবহানাল্লাহ। আরশে আজিমে একটি বিশেষ নূরের খুঁটি রয়েছে, সেই খুঁটিটি কাঁপতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই খুঁটিকে ডাক দিয়ে বলে, ও খুঁটি, তুমি কাঁপো কেন? খুঁটি বলে, হে আল্লাহ, আপনার এক বান্দা দুনিয়ায় বসে লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দের আওয়াজ দিয়েছে, এই শব্দ পাঠ করেছে, যার কারণে আমি কাঁপছি। আল্লাহ পাক রব্বুল আলামিন খুঁটিকে বলে, ও খুঁটি, তুমি তোমার কাঁপাকে বন্ধ করে দাও। খুঁটি বলে, হে আল্লাহ, আমি আমার কাঁপাকে বন্ধ করতে পারবো না ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে এশার নামাজের পরে এইভাবে এই আমলটি করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার তাসবিহটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট তাসবিহ পাঠ করিবেন, যেই তাসবিহের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একজন হতদরিদ্র গরিব সাহাবী এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার উপর পৃষ্ঠ প্রদর্শন করেছে, আমি চরমভাবে অভাবগ্রস্ত, ইয়া রাসূলুল্লাহ আমি কি করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবী, তুমি কি সেই তাসবিহ পারো না যেই তাসবিহ ফেরেশতা ও মাখলুকের, যার দ্বারা তারা রিজিক প্রাপ্ত হয়ে থাকে? এ আমার সাহাবী, সেই তাসবিহ কি তোমার স্মরণে নেই? অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ছোট্ট তাসবিহটি শিক্ষা দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এতটুকু না পারলে শুধুমাত্র সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই শব্দটুকু একশতবার পাঠ করিবেন ইনশাআল্লাহ, অথবা দুরূদ ইব্রাহিম পড়ে দোয়া মোনাজাত করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি এইভাবে এশার নামাজের পরে এই আমলটি করবেন তাহাজ্জুদ নামাজ পড়ে, অতঃপর আপনি ফজরের নামাজ পড়ে সকল তাসবিহ তাহলিল পাঠ করার পরে এই ছোট্ট তাসবিহটি একশতবার পাঠ করিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। একশতবার পাঠ করিবেন, অতঃপর দুরূদ ইব্রাহিম পড়ে দোয়া মোনাজাত করিবেন। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করবেন, মনের আশাকে পূরণ করবেন, ঋণ থাকলে পরিশোধ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, চতুর্দিক থেকে হালাল উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন, অঢেল ধন সম্পত্তি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। সকলের জন্য দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।